লোক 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 লোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই, আমার বাড়ি ভাই।
এই সাইডে আসো, সাইডে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মাথায় হেলমেট নেই কেন? গাড়ির কাগজপাতি দেখান। আরে আপনার গাড়ির এই অবস্থা কেন? সামনে এই অবস্থা, পিছনে এই অবস্থা।
স্যার, হেলমেট ও কাগজ ভুলে বাসায় রেখে আসছি।
দূর থেকে আপনাদের দুজনকে দেখছিলাম, আপনারা খুব দ্রুত গাড়ি চালাচ্ছেন। হেলমেট ছাড়া যদি এভাবে গাড়ি চালান তাহলে তো পড়ে আপনার মাথা ফেটে যেতে পারে। আর তাছাড়া গাড়ির কাগজপাতি না থাকলে আমরা বুঝবো কি করে যে গাড়িটা আপনার?
স্যার, আজকের মতো আমাদের ছেড়ে দিন।
না না, ফাইন তো দিতেই হবে। দুইটা কেসে 10,000। ঠিক আছে, আপনি 6,000 টাকা দেন।
এই আপনি আমাদের গাড়িতে কেস দিবেন? আমাকে চেনেন? এতক্ষণ চুপচাপ রয়েছি। আমার ভাইও পুলিশের এসপি। দাঁড়ান, আপনাদের মজা দেখাচ্ছি। হ্যালো ভাইয়া,
হ্যালো, হ্যাঁ বলো,
এসআই কামরুল গাড়ি ধরেছে। এ নাও, তুমি ওনার সাথে কথা বলো। কথা বলো।
স্যার,
কি সমস্যা হয়েছে?
স্যার তাদের মাথায় হেলমেট নেই, তারা অতি দ্রুত গাড়ি চালাচ্ছে, আর কাছে কোনো কাগজপাতিও নেই স্যার। স্যার দুটো কেসে 6,000 টাকা জরিমানা ধরেছি।
2 কেজিতে 10,000 টাকা হয়, তুমি 6,000 টাকা কেন করেছো? ও আমার ভাইটা কি হয়েছে? 1 টাকা কম দিলে গাড়ি ছাড়বে না।
জি স্যার,
দেখ পুলিশ কিভাবে আমার ভাইয়ের ভয়তে গাড়ি ছেড়ে দেয়। <laughs>
জি স্যার। আপনি 10,000 টাকা বের করুন।
10,000 টাকা কেন দিব? আমার ভাই গাড়ি ছেড়ে দিতে বলেছে না?
জি না, স্যার বলেছে 10,000 টাকার এক টাকা কম হলেও গাড়ি ছাড়বে না।
স্যার স্যার আমাদের কাছে 6000 টাকায় আছে, 6000 টাকা নিয়ে ছেড়ে দিন।
এই গাড়ি থানায় নিয়ে যাও।
জি স্যার, গাড়িতে নামেন।
এই হোল্ড, এই হোল্ড।
মান সম্মান একদম শেষ হয়ে গেল। তুমি পুলিশের এসপি হয়েছো কি জন্য? সামান্য আমার বাইকটা ছাড়তে পারলে না। তুমি আবার কিসের এসপি? তোমার তো কোনো ক্ষমতাই নেই।
তুমি আমাকে যত কথাই বলো না কেন, আমি তোমারে অন্যায় সাপোর্ট করতে পারবো না।
হেলমেট ও কাগজ ছাড়া গাড়ি চালানো কিসের অন্যায়?
অবশ্যই অন্যায়। হেলমেট মানুষের দুর্ঘটনা থেকে সেভ করে, আর কাগজপত্র গাড়ির মালিক প্রমাণ করে।
কোনো চোর ডাকাত ছিনতাইকারী গাড়ি চুরি করলে কাগজ না থাকলে ধরা পড়ে যায়।
এসব কথা না বলে বলো, আমার গাড়ি সারানোর তোমার কোনো ক্ষমতাই নেই।
হ্যাঁ সঠিক, আমার কোনো ক্ষমতা নাই। বিচার সবার জন্য সমান। আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায় বিচার করো, বিচারের সময় নিকট আত্মীয় দিক টেনে বিচার করো না। অতএব অন্য কেউ অন্যায় করলে যে শাস্তি, তুমি সে অন্যায় করলে একই শাস্তি পাবে।
পুলিশ আবার ন্যায় বিচার করে? পুলিশ দ্বারা মানুষ কখনো উপকৃত হতে পারে না ক্ষতি ছাড়া।
পুলিশ না ঘুমিয়ে সারা রাত রাস্তায় রাস্তায় মানুষকে পাহারা দেয়, এটা কি মানুষের কোনো উপকার না? মানুষের কোনো সমস্যা হলে সবার আগে পুলিশ উপস্থিত হয়, এটা কি মানুষের কোনো উপকার না?
ধর, এ বাড়িতে আমার থাকতেই ভালো লাগে না।
এ আমার নিজের পকেটের টাকাতে তোর গাড়ি ছাড়িয়ে নিয়ে আসছি, এসব ভুল জানার করিস না, তাহলে তুই বিপদে পড়বি।
বিপদে ভাই কোনো কাজে লাগে না।
ভাই ভাই একটু দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
কে আছে এলাকার?
এই তোর পকেটে কি গেছে বের কর।
এই বাইক থেকে নাম।
এই তোমরা কারা আমার সাথে এমন করছো কেন?
এই নাম।
এই আমরা কারা বুঝতে পারছিস না? নাম গাড়ি থেকে।
এই চল চল চল, এই লোক চল চল। ভাই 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 আমার ভাই ভাই তাড়াতাড়ি যান। লোক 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 লোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি হলো দেখো তো লোকটার কি হলো? এই নামো তোমরা দেখো।
এই কি হয়েছে তোমার? এই ওঠো ওঠো
স্যার স্যার আমার বাঁচান স্যার, কিছু লোক মেরে আমার মোটরসাইকেল নিয়ে গেছে স্যার। স্যার
ওঠো ওঠো। ওইসব নিয়ে কোনো চিন্তা করো না, সময় মতো সব পেয়ে যাবে। এ ওঠা ওকে।
3 নম্বর রাস্তায় ছিনতাই হচ্ছে, 3 নম্বর রাস্তায় ছিনতাই হচ্ছে। হ্যাঁ, ব্লু কালারের গাড়ি, কাগজপত্রবিহীন সকল গাড়ি ধরে রাখো।
ভাইয়া, ছিনতাইকারীরা কালকে রাতে আমাকে মেরে আমার মানি ব্যাগ, মোবাইল আর বাইকটা ছিনতাই করে নিয়ে গেছে ভাইয়া।
ছিনতাইকারীদের পুলিশ মোটরসাইকেল সহ আটক করেছে। তোমার সব কিছু তুমি ফিরে পাবে ইনশাল্লাহ। এসব নিয়ে এখন একটু চিন্তা করো না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাইয়া, আমি পুলিশকে অনেক খারাপ ভাবতাম, অনেক ছোট করে দেখতাম, কিন্তু আজকে পুলিশের ওসিলায় হয়তোবা আলহামদুলিল্লাহ এখন বেঁচে আছি।